গ্যাগনের মতে শিখন কয় প্রকার এবং তার এই তত্ত্বটা কোন বইতে প্রকাশিত হয়েছে? মনোবিদ রবার্ট Gagne তার বিখ্যাত যে গ্রন্থ the conditions of learning, এই বইতে বলে বিভিন্নভাবে শিখনকে ব্যাখ্যা করে তার দৃষ্টিভঙ্গি দেখানোর সাথে সাথে তিনি শিখনকে কতগুলো ভাগে ভাগ করেছেন, একদম সহজ থেকে জটিলভাবে তিনি কিন্তু স্তর বা ক্রম পর্যায় অনুযায়ী দেখিয়েছেন। তিনি প্রথমে বলেছেন প্রথম যে শিখনটা ব্যক্তি শেখে, অর্থাৎ সেটা হচ্ছে সবচেয়ে সরলতম যে শিখন, সেটা হচ্ছে সংকেতমূলক শিখন, এবং সবচেয়ে জটিলতম এবং কঠিনতম শিখন সর্বশেষ পর্যায়ে সেটা হচ্ছে সমস্যা সমাধানমূলক শিখন। তিনি মোট আট প্রকারের বলেছেন শিখন। তাহলে সবচেয়ে সরলতম বা শুরু হচ্ছে কোথা থেকে? শিখনের প্রথম ধাপটা যদি গ্যাগনের মতে দেখি সেটা হচ্ছে সংকেতমূলক শিখন। এইভাবে ধাপে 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 শেষ হচ্ছে একদম সর্বোচ্চ পর্যায়ে শিখন হচ্ছে সমস্যা সমাধানমূলক শিখন বা প্রবলেম সলভিং। এর মাঝখানে এবার প্রথমে সংকেতমূলক শিখন, দ্বিতীয় ধাপে যেটা বলেছেন তিনি উদ্দীপক ও প্রতিক্রিয়ার মধ্যে যে বন্ধন সেই সম্পর্কের শিখনের কথা বলেছেন। তৃতীয়ত বলেছেন চেইন Learning বা শৃঙ্খলীকরণের শিখন। চার নম্বর হচ্ছে ভাষাগত অনুসন অনুষঙ্গমূলক শিখন। পাঁচ নম্বর হচ্ছে বহুমুখী পার্থক্যীকরণ। বহুমুখী পার্থক্যীকরণ যে মাল্টিপল ডিসক্রিমিনেশন যেটা, সেই বহুমুখীর পার্থক্যকরণের কথা বলেছেন। তারপরে বলেছেন তিনি কনসেপ্ট Learning বা ধারণার শিখন, এবং সপ্তম বলছেন নিয়ম শিখন বা রুল Learning, এবং লাস্ট যেটা সর্বোচ্চ পর্যায়ের শিখন যেটা বললাম সমস্যা সমাধানমূলক শিখন। অর্থাৎ রবার্ট গ্যাগনের তাহলে বইটির নাম মনে রাখবো the conditions of learning, সেখানে তিনি শিখনকে আটটি ভাগে ভাগ করেছেন। প্রথম পর্যায়ে সরলতম শিখন হচ্ছে সংকেত শিখন বা Signal learning, আর সর্বোচ্চ পর্যায়ের শিখন হচ্ছে কি সমস্যা সমাধানমূলক শিখন, problem solving. Education S L S T বিষয়ের সমস্ত বিষয় অধ্যায় ধরে ধরে Pran Sir ইউটিউব চ্যানেলটির মধ্যে ক্লাস দেওয়া আছে, যাদের প্রয়োজন অবশ্যই একবার দেখবার অনুরোধ রইল। ধন্যবাদ।